সুস্থ সংস্কৃতির লক্ষ্যে সর্বভারতীয় সংগীত ও সংস্কৃতি পরিষদ বিগত কয়েক দশক থেকে, বলাই বাহুল্য 1976 সাল থেকে অজস্র প্রতিভাবান শিল্পীদের জন্ম দিয়েছে এবং এই শিল্পীদের মধ্যে 20 বছর ও তার অধিক যুক্ত শিল্পী ও শিক্ষিকাদের বিশেষ সম্মাননা জ্ঞাপন করা হয় কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এবং এই অভিনব উদ্যোগে এবং সেই মঞ্চে রায়গঞ্জ থেকে ডাক পান রায়গঞ্জের বিশিষ্ট তবলাবাদক ও সঙ্গীত শিল্পী প্রণব কুমার সরকার। এই বিরাট কর্মযজ্ঞে একটি অংশ হতে পেরে ও বিভিন্ন গুণীজনের মাঝে নিজেকে সম্পূর্ণরূপে আবিষ্কার করতে পেরে যথেষ্টই আপ্লুত প্রণববাবু। তবে এই সম্পূর্ণ প্রসঙ্গে 50 বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিল্পী প্রণববাবু জানান, অনুশীলনের কোনো বিকল্প নেই। ক্রমাগত অনুশীলন ও অধ্যবসায়ের ফলে একজন সামান্য মাপের শিল্পী থেকে বড় শিল্পী হওয়া সম্ভব। অপরদিকে রায়গঞ্জের অন্যতম নৃত্য শিক্ষা কেন্দ্র নৃত্যাঞ্জলির কর্ণধার ডক্টর অস্মিতা অধিকারী ঘোষ জানান, রায়গঞ্জ থেকে এ ধরনের সম্মাননা সত্যি এটা গর্বের ব্যাপার। পাশাপাশি প্রণববাবু নৃত্যাঞ্জলির একজন কাণ্ডারি, তাই নৃত্যাঞ্জলির প্রত্যেক সদস্যের পক্ষ থেকে উনাকে কৃতজ্ঞতা জানান, ধন্যবাদ জানান এবং সর্বাঙ্গীন সুস্থতা কামনা করেন। আর কি কি জানালেন রইল বিস্তারিত।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রণব সরকার।
আচ্ছা, আজকের এই অ্যাওয়ার্ড কিসের জন্য?
এই অ্যাওয়ার্ডটা যেহেতু দীর্ঘদিন আমরা সর্বভারতীর সঙ্গে যুক্ত, ওরা একটা লক্ষ্যমাত্রা দিয়েছিল যে 20 বছরের ঊর্ধ্বে যারা আছে, তা আমার সঙ্গীত জীবন 50 বছর এবং সর্বভারতীয় সঙ্গে আমি যুক্ত হয়েছি 35 বছর, 90 সাল থেকে। তো সেই জন্যে ওরা, যেহেতু আমরা সুস্থ সংস্কৃতির প্রয়াসে মানে সর্বতোভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং প্রচুর ছেলেমেয়েরা আমাদের সঙ্গে, মানে আমার কাছে শিখে তালিম নিয়ে তারা আজকে ওয়েল এস্টাবলিশড এই মিউজিক নিয়ে আর কি। সেই জন্যে ওরা যারা সুস্থ সংস্কৃতির প্রয়াসে ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন থেকে, তাদেরকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছে।
আর এই সম্মান পেয়ে আপনি কতটা খুশি?
দেখুন, সম্মান তো সবাই চায়, তো আমি বহু সম্মান পেয়েছি বিভিন্ন জায়গায়, আমাদের এই জেলাতে বা জেলার বাইরে, দক্ষিণ দিনাজপুর বা শিলিগুড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্ট, বিভিন্ন জায়গায় সম্বর্ধনা পেয়েছি অনেক, বিভিন্ন জাজমেন্ট দিতে অনেক জায়গায় যেতে হয়, সেখানেও সম্মাননা জানায়। কিন্তু এটা একটা আলাদা, মানে এটা হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে এবং ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত অনেক লোকজন, এডুকেটেড, মানে বিভিন্ন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, তামিলনাড়ুর থেকে একজন এসেছেন, আমি নাম সবার মনে নেই, বলতে পারবো না, একজন বোম্বে থেকে এসেছেন, যাদবপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর এবং এক্স ভাইস চ্যান্সেলর, এখন যিনি বারাসতে অ্যাডামাস ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়েছেন, উনিও এসেছিলেন। তারপরে শিল্পীদের মধ্যে ডক্টর অমিতাভ দত্ত কত্থকে, বহু পুরনো শিল্পী, আমরা অনেক নাচ দেখেছি ওনার। তারপরে বিক্রম ঘোষ কলামণি অ্যাওয়ার্ড পেলেন, আমার গুরুজির ছেলে বিক্রম ঘোষ, বিক্রম ঘোষও এসেছিলেন। ইন্দ্রাণী সেন, নজরুল গীতির খুব নাম করা একজন শিল্পী, উনি কলেজের ম্যাডামও, যাই হোক এখন রিটায়ার করেছেন কিনা জানি না। তো উনি ছিলেন, সুনন্দা পট্টনায়ক ছিলেন, সাগরদা লক্ষ্মী ছিলেন দাশগুপ্ত, এরকম বহু মণিলাল নাগ ছিলেন। তো এত গুণীজনের মধ্যে ওই স্টেজে, এবং আমি যার হাত থেকে পুরস্কার পেয়েছি, আমার খুব ভাগ্য, মানে আগে অনেকে অন্যরা দিচ্ছিল, কিন্তু আমার বেলায় সম্পাদক উঠে গিয়ে মিতা চট্টোপাধ্যায় এক সময়কার ফিল্ম আর্টিস্ট, এবং ওনাকে পিসিমণি বলে সম্বোধন করে, জন্মভূমি সিরিয়ালে উনি পিসিমণির রোল করতেন, ওনার হাত থেকে আমাকে পুরস্কারটা নিয়েছি আর কি আমি। তা আমি খুব গর্বিত, আনন্দিত, এবং 10-12 হাজার দর্শক ছিল স্টেডিয়ামে, তাতে আমি খুব আনন্দিত।
আগামী দিনে যারা নবাগত শিল্পী তৈরি হচ্ছে তাদেরকে কি উপদেশ দিতে চান?
হ্যাঁ, আমি এটাই বলতে চাই, আমি নিজে অনেক পরিশ্রম করেছি, লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, প্র্যাকটিস চালিয়ে যেতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আর সবচেয়ে যেটা উচ্চাঙ্গ সঙ্গীত, যেমন নাচের ক্ষেত্রে কত্থক বা ভরতনাট্যম যে যেটা করে, দক্ষিণ ভারতে যারা করে ভরতনাট্যম এখন এদিকেও এসছে কত্থক, আবার তবলার ক্ষেত্রে তবলা ক্লাসিক্যাল, খেয়াল গানের ক্ষেত্রে খেয়াল গান, এগুলো যারা ভালো করে চর্চা করবে সব কিছু সহজ সরল হয়ে যাবে তাদের কাছে। এবং বাংলায় একটা কথা আছে, লেগে থাকলে মেঘে খায় না। তো তেমনি যদি কেউ লেগে থাকে, চেষ্টা চালিয়ে যায় 10 বছর 12 বছর, যেমন মাধ্যমিক পাশ করতে গেলে 10-12 বছর মিনিমাম পড়াশুনো করতে হয়, তাও কিছু হয় না। উচ্চ মাধ্যমিক পাশ করলে তবে একটা কিছু হতে পারে, নাও হতে পারে। সেরকম 10-12 বছর 15 বছর যদি লাগাতার কেউ চেষ্টা চালিয়ে যায় গান বাজনাতে, তাহলে কিন্তু তার পেছন দিকে তাকাতে হবে না, ভালো কিছুই হবে।
অস্মিতা অধিকারী ঘোষ।
আচ্ছা, নৃত্যাঞ্জলি তো সব জায়গাতেই একটা অন্যরকম জায়গা তৈরি করে গিয়ে, এটা আমরা সবাই এতদিনে রায়গঞ্জবাসী অন্তত জেনে গিয়েছি। তো প্রণব বাবুর এই সম্মানে আপনি কতটা গর্বিত?
আমার নিজের দাদা নেই, সেই জায়গায় দাদাকে দেখি আমি। দাদার সাথে আত্মিক সম্পর্কটা শুরু হয়েছিল 2013 সাল থেকে, সেই থেকে আজকে পর্যন্ত যে সম্পর্কটা আছে, দিন দিন সেই সম্পর্কটা আরও মজবুত হয়েছে এবং আশা রাখছি আগামী ভবিষ্যতেও দাদা আমাদের বটগাছ হয়েই থাকবে। আমি গ্রুপেও বলি তুমি আমাদের বটগাছ, বাইরেও বলি। এবং উনি যেভাবে আমাকে গাইড করেন, উনি আমাকে অনেক কিছু গাইড করেন জন্যই আমি আরও সুস্থভাবে অনেক কিছু চালনা করতে পারি। তাই তাকে বাদ দিয়ে, তাকে উপেক্ষা করে আমি কিছু করি না কখনো। তাই আমি চাই তার আশীর্বাদের হাত আমাদের সবার মাথার উপর থাকুক, ওনার ভালোবাসা এইভাবেই আমাদের উপর বর্ষিত হোক, ওনার হাত ধরে আমরা যেন অনেক দূর যেতে পারি। আজ আমাদের যে চলা, আমাদের যে এগিয়ে যাওয়া, তার অন্যতম একজন কাণ্ডারি হচ্ছেন প্রণব কুমার সরকার। সেটা আমি অস্বীকার করার কোনো জায়গা নেই। দাদার সাথে এতটাই একটা অন্যরকম সম্পর্ক, যেটা বলার ভাষা খুঁজে পাওয়া যায় না। তাই জন্যই ওনাকে যখন যেভাবে আমরা চেয়েছি বা চাই, উনি তখন ততটাই, এই বয়সেও উনি যে এতটা মোটিভেট করেন আমাদের সবাইকে, উনি একজন মোটিভেশন মানে মোটিভেটার। আমাকে দেখে হয়তো অনেকে বলে যে তুমি আমাদের মোটিভেটার, কিন্তু আমি ওনাকে দেখে মোটিভেটেড হই। এরকম কজন মানুষ আছেন যাদেরকে দেখে আমি মোটিভেটেড হই। I am being motivated by Shri Pranab Kumar Sarkar. তো আমি চাই উনি সুস্থ শরীরে সবলভাবে সবার সাথে এরকমভাবে এনার্জি নিয়ে আমাদের সাথে দীর্ঘ জীবন তার চলুক, তাকে চাই আমরা।
আপনার নাম?
প্রিয়তোষ কুমার বসাক।
আপনার পরিচয়?
আমি এখানকার টিচার আর আমি ওনার ছাত্র।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বর্তমানে এখন কি করছেন?
আমি তবলার সাথে যুক্ত আছি।
আচ্ছা, আপনার শিক্ষকের এই সম্মানে আপনি কতটা গর্বিত?
প্রচুর গর্বিত, খুবই গর্বিত, আনন্দিত।
আপনি কতদিন থেকে শিখেছেন ওনার কাছে?
ছোট থেকে, 7 থেকে।
আচ্ছা আচ্ছা, আর আপনি হচ্ছে কি মেসেজ দিতে চান আগামী দিনের শিল্পীদেরকে?
চেষ্টা করো, ধৈর্য ধরো, অবশ্যই ভালো। চেষ্টা তো করতেই হবে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।